নতুন প্রজন্ম তারা আলহামদুলিল্লাহ বিশেষ করে যে কাজটি করছে, আপনি ট্রাফিকের কথা বললেন, আমি এই মাত্র আসার সময় দেখলাম যে মহাখালী সিগন্যাল এখান থেকে এত চমৎকার করে তারা দাঁড়িয়ে মানব দেয়াল দাঁড়িয়ে বামে যাওয়া গাড়িগুলোকে এক সাইডে চলে যেতে ইঙ্গিত করছে এবং সারিবদ্ধভাবে চলেছে, কোনো জ্যাম তৈরি হয়নি। আমি কোনো বাধাহীনভাবে একরকম খুব সুন্দর মনে হচ্ছিল যে বাংলাদেশে আছি, এরকম একটা পরিবেশে আমি চলে আসলাম। অবশ্য এদের সংখ্যা অনেক বেশি, আমাদের ট্রাফিক পুলিশের বাইরের সংখ্যা এত বেশি থাকে না, যার কারণে তাদের জন্য অনেক সময় কঠিন হয়। আর অসততার বিষয়টা তো আছেই মূল। আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে গতকাল একশো বিশ জন রোকেয়া সরণিতে ট্রাফিক সিগন্যালের কাজটা করেছে। তরুণদের এই কাজটা, তাদের এই জেগে ওঠাটা প্রয়োজন ছিল, সময়ের খুব প্রয়োজনীয় একটা কাজ হয়েছে। এখন শুধু সেটাকে ধরে রাখতে পারার চ্যালেঞ্জ। আমরা তো মানুষ দিন শেষে আস্তে আস্তে যদি আমরা মনে করি যে ক্ষমতা এসে গেছে, আমরা যদি আবার সে আগের জগতে চলে যাই, আবার যদি সেই আপনার তদবির, আবার যদি সে আপনার নানান অপকর্মে জড়িয়ে যায়, তাহলে সেক্ষেত্রে এদেশে মানুষের আশার শেষ সম্বলটাও কিন্তু হারিয়ে যাবে। অতএব এই প্রত্যাশার ভারে তাদেরকে কোমর সোজা করে দাঁড়াতে হবে। তাদের একজনের ফেসবুক স্ট্যাটাস আমি দেখেছি, আমার কাছে খুব ভালো লেগেছে, যে শপথ নেওয়ার পর বললেন যে আমার কাছে কোনো তদবির যদি কেউ করেন তাহলে সম্পর্ক নষ্ট হবে, অতএব কোনো তদবির কেউ করবেন না। খুবই চমৎকার একটি কথা। কোনো প্রকার তদবির, সে যেই হোক না কেন, কোনো প্রকার তদবির গ্রহণ করা মানসিকতা ছাড়তে হবে। এদেশে প্রত্যেকেরই মামু খালু আছে, প্রত্যেকে তদবির করে এবং দুর্নীতির শুরুটা এখান থেকে। কেউ তার ন্যায্য হক সঠিকভাবে এই জন্য পায় না, নর্মালি সহজভাবে কোনো কাজ এদেশে হয় না। অতএব এইটাকে যে কোনো মূল্যে ঠেকাতে হবে। অর্থাৎ দুর্নীতি এবং অপশাসন, চাঁদাবাজি যদি নিয়ন্ত্রণ করা যায়, দেশটা স্বর্ণ হইতে আর বেশি সময় লাগবে না।